Illallah. He gives the joy, he takes the pain.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা কিভাবে জিবরিল আলাইহিসসালামের নাম উচ্চারণ করি? জিবরিল, জিবরাঈল আরও তিনভাবে তার নাম উচ্চারণ করা হয়, আর এই মোট পাঁচভাবে তার নাম উচ্চারণ করা যায় বা উচ্চারণ করা হয়, আর এটা বিভিন্ন কেরাতের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। ইল মানে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা। ইল মানের অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এ নিয়ে কোনো ইখতিলাফ বা মতবিরোধ নেই। জিবরিল মানে বান্দা বা আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা তাকে বলেন রুহুল রুহুল কুদ্দুস, যার অর্থ পবিত্র আত্মা। আল্লাহ বলেন আল রুহুল আমিন, যার অর্থ বিশ্বাসী আত্মা। জিবরিল আলাইহিসসালাম বিভিন্ন ধরনের আকৃতি ধারণ করতে পারেন। তিনি কখনো মানুষের আকৃতি, আবার কখনো ফেরেশতাদের আকৃতি ধারণ করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিবরিল আলাইহিসসালামকে দেখেছি আর তার ছিল ছশোটি ডানা। আবার আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি আল্লাহর প্রদত্ত একটি বিশাল সিংহাসনে উপবেষ্টিত হয়ে সম্পূর্ণ দিগন্তকে ঢেকে ফেলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওই ছয়শো ডানা শুধু ছড়ানোই থাকতো না, আর তার ডানাগুলো থেকে প্রতিনিয়ত মণি মুক্তা ঝরতে থাকত। আর তার ডানার রং ছিল সবুজ, আর তার পাতার পায়ের পাতার রং ছিল সবুজ। ফেরেশতার আকৃতিতে তাকে এমন দেখাতো। জিবরিল আলাইহিসসালাম ছিলেন সকল ফেরেশতাদের থেকে সম্পূর্ণ আলাদা। আল্লাহর সঙ্গে এবং জিবরিল আলাইহিসসালামের সম্পর্ক কেমন ছিল? তিনি হলেন কালিমুল্লাহ মিনাল মালাইকা, ফেরেশতাদের থেকে যার সঙ্গে আল্লাহ তাআলার কথা বলেন। আমরা ভাবতে পারি আল্লাহ কি সকল ফেরেশতাদের সঙ্গে কথা বলেন? কিন্তু না, তিনি যেমন মানুষদের ভিতর থেকে নির্দিষ্ট সম্মানিত এবং তার প্রিয় অতি নিকটতম মানুষদের সাথে কথা বলেছেন, তেমনি তিনি ফেরেশতাদের ভিতর থেকেও চারজন ফেরেশতাদের সঙ্গে কথা বলেন। তারা আল্লাহর বিভিন্ন আদেশের বাস্তবায়ন ঘটান। আল্লাহ চারজনের ভিতর থেকে জিবরিল আলাইহিসসালামের সাথে সরাসরি কথা বলে থাকেন। আর জিবরিল আলাইহিসসালাম ছিলেন আল্লাহর দূত। তিনি প্রায় সকল নবীগণের কাছে ওহী বা আল্লাহর বাণী বহন করে নিয়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাকে আল্লাহর সৃষ্ট তার আসল রূপে দেখেছি দুইবার। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওতে কোনো ভুল তথ্য পরিলক্ষিত হয় দয়া করে জানাবেন এবং কমেন্ট করে জানান কেমন হয়েছে ভিডিওটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Illallah. He gives the joy, he takes the pain.